Hello guys,
Hi friends, কেমন আছো তোমরা সবাই? আশা করো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তুলিস গ্যালারির নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এখন আমরা দুজন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে চন্দননগর প্যান্ডেল হপিং করতে। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর চতুর্থী।
চতুর্থী।
তো চতুর্থী থেকে প্যান্ডেল হপিং স্টার্ট করছি এই কারণে, কারণ যারা চন্দননগরে থাকে তারা তো ওদিক থেকে দেখতে পাবে, কিন্তু আমাদের এখানে নো এন্ট্রি হয়ে যায় যেহেতু, তো রাতের বেলায় এই লাইটিংগুলো দেখা যায় না, তাই জন্য আগে ভাগেই চতুর্থ থেকে মানে বেরোচ্ছি। এবার দেখা যাক কতটা প্যান্ডেল ওপেন হয়েছে, তার উপর ডিপেন্ড করে প্যান্ডেল হপিং করা। যেগুলো ওপেনিং হয়ে গেছে সেগুলো তো দেখবো এবং তোমাদেরকেও শেয়ার করবো। তো চলো রেডি হয়ে নিয়েছি, দুজনে দুজনে আউটফিট দেখিয়ে দাও। এই যে এই হচ্ছে আমার আউটফিট, পুজোর পোশাকই পরেছি, আমাদের আর নতুন করে জগদ্ধাত্রী পুজোর পোশাক পরার কিছু নেই। আর ওর আউটফিটটা দেখে নাও, দাম হ্যাঁ ও ব্লু কালারের একটা শার্ট পরে নিয়েছে।
এই যে
তো চলো বেরিয়ে তোমাদের সাথে প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে, কি কি ঠাকুর দেখছি কোথাকার সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো।
আমার পাশের শহর যেহেতু চন্দননগর, তাই বাড়ি থেকে আসতে খুব বেশি নয়, ওই আধ ঘন্টা মতো সময় লাগে। আর এসেই আমি দেখো প্রথমে জ্যোতির তেমাথায় যে রানীমা আছে সেই রানীমা দর্শন করতে চলে এসেছি। যদিও এসে দেখলাম রানীমাকে এখনও গয়না পরানো হচ্ছে, এখনও পর্যন্ত সাজটা ঠিক কমপ্লিট নয়। তারপর রানীমা দর্শন করে আমি একটুখানি অম্বিকা সাইডে গেছিলাম। যারা চন্দননগর বা চন্দননগরের আশেপাশে থাকো তা বা চন্দননগরে এই পুজোর সময় ঘুরতে আসো তারা তো চেনোই। তো দেখলাম ওইগুলো এতটা রেডি হয়নি অম্বিকা অ্যাথলেটিকের। তাই ভাবলাম তোমাদের দাদাভাই বললো চলো আমরা মানকুণ্ডুর সাইডে কিছু প্যান্ডেল দর্শন করে আসি। তো এখানে তো প্রচণ্ড ভিড় হয়, কারণ যেন বেশিরভাগ দর্শনার্থী এই মানকুণ্ডু স্টেশনে নেমে একবারে হাঁটতে হাঁটতে মানকুণ্ডু হয়ে চন্দননগর দেখে চন্দননগর স্টেশন হয়ে বাড়ি ফিরে যায়। তাই জন্য মানকুণ্ডুতেই ফার্স্ট প্যান্ডেলটা সার্কাস মাঠে চলে এলাম।
আর এখানে এসেও দেখি প্যান্ডেলের ভেতর ঢুকতে দিচ্ছে না, কারণ প্যান্ডেল ওপেনিং হয়নি, কালকে ওপেনিং। তো ভাবলাম আমি আবার আসবো, আজকে চতুর্থী হয়েই গেল, আর তারপর তো নো এন্ট্রি হয়ে যায়। তা আমার এক খুদে বন্ধু, মানে এই প্যান্ডেলেরই খুদে মেম্বার একজন ক্লাবের, তো সে এসে আমাকে বললো দাও আমি তোমার ভিডিওটা করে দিচ্ছি আন্টি। খুদে বন্ধু হলে কি হবে, বেশ ভালোই কিন্তু ক্যাপচার করেছে, প্যান্ডেলের একটা কোনাও কিন্তু বাদ দেয়নি। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু ক্লিপসগুলো তুলেছে। দেখুন ওপরের কাজগুলো কিন্তু অসাধারণ হয়েছে। ও যদি ক্লিপসগুলো না নিত আমি কিন্তু পরে দেখতেও পারতাম না। তো যাই হোক, প্যান্ডেলের ভেতরটা ঢোকা হলো না, চলুন নেক্সট প্যান্ডেলে যাই। এই মানকুণ্ডুরই নিয়োগী বাগান, চলুন ওখানে যাই। চলে এসেছি মানকুণ্ডু নিয়োগী বাগান। সার্কাস মাঠ থেকে একটুখানি এটা ভেতরে যেতে হয় অনেকটা। গৌরাঙ্গ কুইলার প্যান্ডেল এটি। গৌরাঙ্গ কুইলা খুব ভালোই হাতের কাজ। তো ওয়েস্টের জিনিস নিয়ে অনেক কিছু প্যান্ডেলটা তৈরি হয়েছে, আমি এটাই শুনলাম। তো এখানে এসে দেখি দুর্ধর্ষ লাগছে, কিন্তু ভেতরে না প্রতিমা এখনও রেডি হয়নি, যা বাইরে থেকে দেখে বুঝলাম। আর এই প্যান্ডেলটা দেখুন ওয়েস্টের জিনিস নিয়েই তৈরি হয়েছে।
এত সুন্দর লাইটের আলোয় আপনাদের বোঝাতে পারছি না, যেহেতু নীল আলো ফেলেছে। এই দেখুন এক ঝলক ভেতরে প্রতিমা দেখলাম, এখনও রেডি হচ্ছে। তো চলুন নেক্সট প্যান্ডেলে আসি। এটা এসে দেখুন মানকুণ্ডু নতুন পাড়া। যারা মানকুণ্ডুতে থাকেন তারা কিন্তু এই ভিডিও যদি দেখে থাকেন তারা কিন্তু খুব চিনতেই পারবেন যে এই প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এত সুন্দর শিল্পীর হাতের কাজ যে কি বলবো। আমার মানকুণ্ডুতে যতগুলো আমি ঠাকুর দেখেছি, আমার এই নতুন পাড়ার ঠাকুরটা বেস্ট লেগেছে। এত নিখুঁত হাতের কাজ, আপনারা প্যান্ডেলটা জাস্ট ভালো করে পর্যবেক্ষণ করলে বুঝতে পারবেন। যারা হয়তো চন্দননগরে আসতে পারেন না বা যারা হয়তো চন্দননগরের ভাইবসটা জগদ্ধাত্রী পুজো নিতে পারেন না, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখে দেখে এনজয় করতে পারবেন। প্যান্ডেলের কাজ কিছুটা বাকি থাকলেও প্রতিমা কিন্তু একদমই রেডি। দেখুন আপনাদের প্রতিমা দর্শন করে একদম গয়নাগাটি পরে মাকে কি সুন্দর লাগছে বলুন। কিন্তু প্যান্ডেলের কাজ কিছু কিছু বাকি আছে, যদিও এত নিখুঁত কাজ তো একটু তো সময় লাগবেই। অসাধারণ হয়েছে। আমার যতগুলো ঠাকুর দেখেছি, প্যান্ডেল দেখেছি মানকুণ্ডুর, আমার মনে হয় এটা বেস্ট লেগেছে। মাটির হাতের কাজ এত সুন্দর, গ্রাম বাংলার প্রকৃতির ছবি এত সুন্দরভাবে তুলে ধরেছেন, শহর গ্রামের পার্থক্য মানে অসাধারণ। দেখুন বাঁশও বাঁধা রয়েছে এখানে, এখনও কাজ চলছে। তারা এত সুন্দর করে হাতের নিখুঁত কাজ করেছে, আমি শুধু ভাবছি এই পাঁচটা দিন পর সেই নিখুঁত কাজটা কিভাবে খুলে নিতে হবে, সেই কষ্টটা আমার কাছে আরও বেশি। চলুন আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন এখনও প্যান্ডেলের কাজ চলছে। এইসব শিল্পীরাই হাতে করে নিজেরা এইভাবে মাটি দিয়ে দিয়ে কাজগুলো করেছেন। আর এই দেখুন বাইরে থেকে প্যান্ডেলটা ঠিক এরকম লাগছে। চলুন নেক্সট প্যান্ডেলে যাই। এটা হচ্ছে মানকুণ্ডু স্টেশনের কাছাকাছি, ওই স্টেশন রোডও বলতে পারেন। আমি ঠিক এক্স্যাক্টলি জানি না এটা কি বলে এই জায়গাটাকে। তো মানকুণ্ডুর থেকে স্টেশনে নেমেই এই প্যান্ডেলটি পড়ে ফার্স্ট। এখানে ওই একটা বৌদ্ধ মনেস্ট্রি টাইপের করেছে, মানে বুদ্ধদেবের সমস্ত কিছু বেশ ভালো লাগছে, অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর। যদিও এই প্যান্ডেলটির ভিউ কিছুটা আপনার আগে হলেও দেখেছেন, কারণ আমি এখানে দাঁড়িয়ে একটি রিলসও বানিয়েছিলাম। চলুন এই প্যান্ডেলটি দেখা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আসার সময় আরেকটি প্যান্ডেলের সামনে দিয়ে এসেছিলাম, দেখলাম ওটা ওপেনিং হয়ে গেছে,
তাই ভাবলাম লাস্ট এই প্যান্ডেলটি দেখে বাড়ি ফিরে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এটি হচ্ছে চন্দননগর রথের সড়ক। তো এবারে বেশ ভালোই করেছে দেখলাম। যদিও আপনার এই প্যান্ডেলটি আমার ভিডিওর মাধ্যমে, মানে আমার রিলস ভিডিওর মাধ্যমে অনেক আগেই দেখে নিয়েছেন। তো চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, জানালে ভালো লাগবে। শেয়ার করবেন যাতে আমার এই ভিডিওটা অনেক বন্ধুর কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।